নরসিংদীর রায়পুরায় র্যাব ও পুলিশের পৃথক অভিযানে আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও মাদকদ্রব্যসহ গ্রেফতার দুই।
আপনারা দেখছেন Taza Khobor twenty four.
নরসিংদীর রায়পুরায় র্যাব ও পুলিশের পৃথক অভিযানে আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও মাদকদ্রব্যসহ গ্রেফতার দুই। নরসিংদীর রায়পুরায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ও রায়পুরা থানা পুলিশের পৃথক দুইটি অভিযানে দেশীয় তৈরি ওয়ান শুটার গান, চায়নার রাইফেল, ম্যাগাজিন, গোলাবারুদ ও মাদকদ্রব্যসহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হল রায়পুরা উপজেলার নীলক্ষা ইউনিয়নের সোনাকান্দি কান্দাপাড়া গ্রামের মৃত আফাজ উদ্দিনের ছেলে ইউনুস আলী ও হাসনাবাদ এলাকার হানিফ মিয়ার ছেলে আজিজুল। সোমবার উনত্রিশে জুলাই দুপুরে রায়পুরা থানা প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন থানার অফিসার ইনচার্জ সাফায়েত হোসেন পলাশ। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, পুলিশ সুপার মোস্তাফিজুর রহমানের নির্দেশনা ও থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতায় রবিবার রাতে রায়পুরা থানার উপপরিদর্শক মাহমুদুল হাসানের একটি চৌকস টিম নীলক্ষা ইউনিয়নে অভিযান পরিচালনা করে। এ সময় নীলক্ষা সোনাকান্দি মোর্শেদ মেম্বারের কাঠ বাগানের ভেতর থেকে ইউনুস নামে একজনকে আটক করা হলে তার হেফাজত থেকে একটি দেশি তৈরি ওয়ান শুটার গান, দুই রাউন্ড কার্তুজ এবং দুইশো দশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এসব ব্যাপারে থানার অস্ত্র ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দুটি মামলা দায়ের করা হয়। অপরদিকে র্যাবের আলাদা একটি অভিযানে রায়পুরা উপজেলার হাসনাবাদ এলাকা থেকে নরসিংদী জেলা কারাগারের ক্যান্টিন বয় আজিজুল নামে একজনকে আটক করা হয়। তার কাছ থেকে দুইটি অস্ত্র, বারো রাউন্ড গুলি এবং দুইটি ম্যাগাজিন উদ্ধার করে রায়পুরা থানা হেফাজতে দিয়েছে বলে জানান রায়পুরা থানার অফিসার ইনচার্জ। এ বিষয়ে র্যাবের পক্ষ থেকে একটি অস্ত্র মামলা করা হয়েছে বলেও জানান পুলিশের এ কর্মকর্তা। সংবাদ সম্মেলনে থানার পুলিশ পরিদর্শক operation Prabir Kumar Ghosh, S I Abdul Halim, Rakibul Islam, A S I Zobayer Hossain সহ অন্যান্য পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখতে থাকুন ভিডিও চিত্রে।
আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে দেশের সার্বিক পরিস্থিতির বিষয়ে আমরা এই সার্বিক পরিস্থিতি অনুযায়ী আমরা আমাদের থানা এলাকায় অস্ত্র এবং মাদক উদ্ধারের জন্য আমরা সবসময় কন্টিনিউ অভিযান পরিচালনা করে আসতেছি। তো এটা মাননীয় মাননীয় পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান পিপিএম স্যারের নির্দেশে আমরা যে আমাদের রায়পুরা সার্কেল সিনিয়র সহকারী পুলিশ সুপার আফসার আলম স্যারের দিক নির্দেশনায় আমি অফিসার ইনচার্জ মোহাম্মদ সাবাত হোসেন পলাশ, আমার যে চৌকস অভিযানিক দল আছে তাদের নেতৃত্বে আমরা কন্টিনিউ অভিযান পরিচালনা করে আসতেছি। গতকাল আঠাশ সাত দুই হাজার চব্বিশ তারিখে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে আমাদের নীলক্ষী ইউনিয়নের একটি সোনাকান্দি গ্রামে জঙ্গলের মধ্যে একটা অস্ত্র, একটা অন দেশীয় অনশুটার গান এবং অস্ত্র মাদক সহ একজন লোক অবস্থান করতেছে। চৌকস অভিযানিক দল নিয়ে আমরা আমাদের মতো করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে আমরা অভিযান পরিচালনা করি। চিহ্নিত সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী ইউনুস নামে এক ব্যক্তিকে আটক করি এবং এলাকার লোকজন সহায়তায় তার দেহ তল্লাশি করে আমরা তার হাতে একটা বাজারের ব্যাগে এবং একটি দেশীয় অনশুটার গান পাই এবং দুই রাউন্ড কার্তুজ পাই আর দুইশো দশ পিস ইয়াবা উদ্ধার হয়। এই সংক্রান্তে আমরা একটি অস্ত্র মামলা, অস্ত্র এবং মাদকের জন্য পৃথক পৃথক মামলা হয়। এই এসআই মাহমুদুল হাসান বাদী হয়ে মামলাটি রুজু করে। তাহলে র্যাবও একটি জায়গায় অভিযান পরিচালনা করছে, আমরা আমাদের পুলিশেরও সহায়তা ছিল। সেখানে আজিজ নামের এক ব্যক্তি যে জেলখানার ক্যান্টিন বয় ছিল, সে কিছু অস্ত্র কিছু সরঞ্জামাদি নিয়ে আসছিল, তাকে আমরা অবজারভেশনে ছিলাম রেখেছিলাম। তো সেখানে র্যাব গতকালকে ওর নিকট হতে দুটি অস্ত্র উদ্ধার, দুটি অস্ত্র এবং দুটি বারো রাউন্ড গুলি, দুটি ম্যাগজিন উদ্ধার। সেই সংক্রান্তে র্যাব বাদী হয়ে একটি অস্ত্র মামলা প্রদান করেছে। আমরা সেই মামলাটি রুজু করিয়েছি। র্যাব যে মামলাটি দিয়েছে তার কাছ থেকে দুইটি অস্ত্র, একটি চায়না রাইফেল, একটি দুটি চায়না রাইফেল এবং বারো রাউন্ড কার্তুজ এবং দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয়েছে। র্যাব বাদী হয়ে আমার থানায় মামলা রুজু করেছে। রায়পুরা থানায় আপনারা জানেন ইতিমধ্যে প্রতিদিনই প্রায় দুই তিনজন করে আমাদের এই পর্যন্ত বেশ একটা ভালো সংখ্যক আসামি, জেল পলাতক আসামি এখানে আত্মসমর্পণ করেছে। আমরা প্রত্যেকেই পুনরায় জেলে পাঠিয়েছি। তো অস্ত্রের ব্যাপারে এখনো কেউ অস্ত্র সহ আত্মসমর্পণ করে নাই। তো আমরা তাদেরকে প্রতিনিয়ত যে কাজটি করছি, আমাদের মাননীয় পুলিশ সুপার মুস্তাফিজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্যারের স্যারের নির্দেশনায় আমরা প্রতিদিনই মাইকিং করতে মাইকিং হচ্ছে যে এক জেলখানা থেকে লুণ্ঠিত যে অস্ত্রগুলি আছে, অস্ত্র একটি অস্ত্র উদ্ধার উদ্ধারের তথ্য দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। স্যার ইতিমধ্যেই এই বিষয়গুলো বিষয়টি সারা জেলায়, আমাদের রায়পুরা সহ সারা জেলায় মাইকিং করে প্রচার করছেন যে একটি অস্ত্রের সন্ধান দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এখনো আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং থাকবে। আমাদের র্যাব কর্তৃক যে গ্রেপ্তারকৃত আসামি আজিজ, তাকে আপনারা জানেন যে রায়পুরা থানাধীন জাহাঙ্গীর আলম বাদল উচ্চ বিদ্যালয়ের পূর্ব হাসনাবাদ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।